এক পরীক্ষায় পাস নম্বর তিরিশ পার্সেন্ট, এক ছাত্র পঁচাশি নম্বর পেয়ে দশ নম্বরের জন্য পাস করলো, পরীক্ষায় মোট নম্বর কত? মানে তিরিশ পার্সেন্টের থেকে বেশি পেয়েছে, ঠিক আছে। তাহলে দেখা যাক তিরিশ পার্সেন্ট সমান, তাহলে আমরা সমান করার চেষ্টা করব তিরিশ পার্সেন্ট সমানটাকে। তাহলে তিরিশ পার্সেন্ট সমান আমার হয়ে যাবে এইটটি ফাইভ মাইনাস টেন, দশ নম্বর বেশির জন্য পাস করছে যেহেতু, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি কত? সেভেন্টি ফাইভ, ঠিক আছে। তাহলে এক পার্সেন্ট সমান কত হয়ে যাবে? সেভেন্টি ফাইভ বাই থার্টি, একশো পার্সেন্ট সমান কত হবে? ইন্টু একশো, ঠিক আছে, আমার হয়ে যাবে আড়াইশো, টু ফিফটি, ঠিক আছে।